RG Kar মেডিকেলের ক্রাইম সিনে যেতে চান অভয়ের আইনজীবী। অভয়ের আইনজীবীর আবেদন গ্রহণ করল শিয়ালদা কোর্ট। আগামীকাল শুনানি রয়েছে। কাল কোর্টে জেলবন্দি আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষকেও হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। আরো তথ্য আমরা জানবো আমাদের প্রতিনিধি সন্দীপ সরকারের কাছ থেকে। সন্দীপ।
দেখো, আজকে এই আবেদন শিয়ালদার এসিজেএম এর কাছে করেছিলেন অভয়ার পরিবারের তার বাবা এবং মা, এবং আদালত এই মামলা গ্রহণ করেছে। আগামীকাল মামলা শুনানি দিন ধার্য করা হয়েছে এবং আদালতের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে সিবিআই কে যে সিবিআই এর আইনজীবী যাতে উপস্থিত থাকেন। রাজ্য সরকারকেও নির্দেশ দেওয়া হয়েছে যে রাজ্য সরকারও যাতে তাদের কি বক্তব্য আর সে বিষয়টা তাদের আইনজীবী মারফত জানান। এর পাশাপাশি টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল আগামীকাল, যিনি জামিনে মুক্ত হচ্ছেন এই আরজিকর মামলায়, তাকেও আদালত হাজির হতে নির্দেশ দিয়েছে আগামীকাল। এবং প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষকে বিচারক নির্দেশ দিয়েছেন যে জেলবন্দি সন্দীপ ঘোষ, যিনি আরজিকর দুর্নীতি মামলায় এই মুহূর্তে প্রেসিডেন্সি জেলে রয়েছেন, তাকেও যাতে আগামীকাল হাজির করা হয়। আগামীকাল বিকেল 4টে নাগাদ এই মামলার শুনানি হওয়ার কথা রয়েছে এবং অভয়ার পরিবারের তরফে আদালতের কাছে যে আর্জি রাখা হয়েছে যে তাদের আইনজীবী তার ক্রাইম সিন ঘুরে দেখতে চান। ক্রাইম সিন অর্থাৎ আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের 4 তলার চেস্ট মেডিসিন বিভাগের সেমিনার রুম, যেখানে ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটেছে, সেই জায়গাটি আইনজীবী দেখতে চান। কেন দেখতে চান? আর্জিতে বলা হয়েছে যে ক্রাইম সিন সম্পর্কে তার আইনজীবী ওয়াকিবহাল না থাকার ফলে সওয়াল জবাবের সময় সমস্যার মধ্যে পড়তে হচ্ছে, তাই আইনজীবীকে ক্রাইম সিন দেখার অনুমতি দিক আদালত। আগামীকাল মামলার শুনানি রয়েছে শিয়ালদা আদালতে।
একদম, ধন্যবাদ সন্দীপ। অর্থাৎ অভয়ার পরিবার যেটা দাবি করছে যে আইনজীবীর সওয়াল জবাবে অসুবিধা হচ্ছে, তাই ক্রাইম সিন দেখতে চাইছেন আইনজীবী। শুনুন কি বলছেন তারা।
আমরা যে আবেদনটা হাইকোর্টে ছিল, হাইকোর্টের জজ সাহেব বলেছিলেন এটা শিয়ালদাতে মেনশন করার কথা যে আমাদের ক্রাইম সিনে দেখতে যাওয়ার জন্যে ক্রাইম সিনে যেতে চাইছি। ক্রাইম সিন সম্বন্ধে কোর্টের মধ্যে অনেক কোশ্চেন আছে, তখন জজ সাহেব মানে আমাদের লয়াররা বলতে পারে না। আগের যে লয়ার ছিল উনি তো কোনোদিন ক্রাইম সিনে যাননি, সুতরাং তারা বলতে পারে না। এই জন্যেই আমরা ক্রাইম সিনে যাওয়ার জন্যে, ক্রাইম সিনে না গেলে শুনানিটাকে ঠিকঠাক মতো করা যাচ্ছে না।
যারা লয়ার আছে তারা আরজিকর যেটা ক্রাইম সিন সেটা দেখবে, কারণ ক্রাইম সিন নিয়ে অনেক কোশ্চেন হয়, তখন বলতে পারে না ওরা। ক্রাইম সিনটা দেখা জরুরি মনে হয়েছে আমাদের কোর্ট যারা লয়ার আছেন, সেই জন্য আমরা আবেদন করেছি। হাইকোর্টে করেছিলাম, হাইকোর্ট বলেছেন এসিজেএম এর কাছে করতে আবেদন, তাই আমরা এসিজেএম এর কাছে আবেদন করেছি।
অর্থাৎ অভয়ের পরিবারের পাশে দাঁড়িয়েছেন তামান্নার মা, তার বক্তব্য শোনাবো। তবে অভয়ের বাবা কি বলছেন শুনুন প্রথমে।
আমাদের মুখ্যমন্ত্রীকেই এই আওয়াজটা পৌঁছে দিতে চাই। আমাদের যে আওয়াজ, we want justice, এই আওয়াজটা মুখ্যমন্ত্রীর কানে পৌঁছে দিতে চাই আমরা। না, পৌঁছায়নি তো, পৌঁছালে তো তাহলে আমরা বিচার জন্য এত যেখানে সেখানে ঘুরতে হতো না, তাহলে বিচার পেয়েই যেতাম। আজকে আর যে কসবার ক্ষেত্রে মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যত দ্রুত সম্ভব ব্যাপারটাকে ফয়সলা করতে, কিন্তু আমাদের ব্যাপারে তো শুধু মুখেই বলেছেন এই করবো সেই করবো, কিন্তু কোনো রকম আদেশ পুলিশকে দেননি।
কালীগঞ্জের ছোট্ট তামান্নার মা কি বলছেন অভয়ের পরিবারের পাশে দাঁড়িয়ে, শুনুন।
উনিও একটা মা, ওনারও মেয়ে হারিয়েছে, তো উনিও বিচার পাননি। উনিও বিচারের আশায় এখন পর্যন্ত আছেন, বিচারের আশায় এখন পর্যন্ত চোখে জল ফেলছেন আর থাকছেন। আমারও এমনই মনে হচ্ছে, আমিও তামান্নাকে হারিয়ে হয়তো আমারও এমনই দুর্ভরসা খাচ্ছি, হয়তো আমারও বিচার হবে না, তামান্নার বিচার পাবো না। তারপরে উনি মা, ওনার কষ্টটা আমি মা, আমি তামান্নার মা বুঝতে পারছি। তো যদি আমার শরীর ভালো থাকে, আমি সবাই অসুস্থ হয়ে পড়ছি, যদি শরীর ভালো থাকে তাহলে আমি নিশ্চয়ই যাব।
আরজিকর মেডিকেলের ক্রাইম সিনে যেতে চান অভয়ের আইনজীবী। অভয়ের আইনজীবী আবেদন করেছেন এবং তার আবেদন গ্রহণও করা হয়েছে। আগামীকাল শুনানি রয়েছে, কারণ সওয়াল জবাবে তার অসুবিধা হচ্ছে এবং সেই সমস্যার কারণ দেখিয়ে ক্রাইম সিনে যেতে চাওয়ার আবেদন করেছেন অভয়ের আইনজীবী।